কিরে বন্ধু, কি খবর তোর?
বন্ধু ভালোই আছি, তোমার খবর কি কও দেখি?
না, এই তো চলছে মোটামুটি। তবে আমি একটু চলছিলাম, বাজারে যাবো বলে ভাবছি।
বাজারে যাবে? বাজারে গিয়ে কি করবে?
না, ভেবেছি জোড়া ইলিশ আনবো আজকে। খুব খেতে ইচ্ছা করছে ইলিশ, একটা ইলিশে তো পোষাবে না, তার জন্য ভাবছি জোড়া ইলিশ আনবো।
জোড়া ইলিশ? সে কি কথা গো, জোড়া ইলিশ কেন?
তারে বললাম না, একটা খেয়ে পোষায় না, এর জন্য দুইটা লাগবে আমার। এই জন্য শুনেছি বাজারে একটু ইলিশ মাছের দাম নেমেছে।
ইলিশ মাছের দাম নেমেছে, কত হলো?
না, কত হলো বলতে কি, এখন বারোশো টাকা করে পাওয়া যাচ্ছে বড় বড় দুই কেজি আড়াই কেজি ওজনের ইলিশ, বুঝতে পেরেছো? আর ইলিশ তো আমার খুব প্রিয় মাছ।
তোমার কথা শুনে তো আমারও তো মনে মনে ভাবতেছি তাহলে তো তোমার সঙ্গে যাওয়া দরকার। আমার অবশ্য পকেটে এত টাকা নাই, তাও ভাবছি যাই গিয়ে একটু ঘুরে আসি তো।
তাহলে চলো, কোনো অসুবিধা নাই, আমার থেকে ধার নিয়ে নিবে, পরে দিয়ে দিবে, তাতে কি আছে। তোমার কাছে কত আছে?
না, আমার কাছে পাঁচশো টাকা আছে।
ও চলো চলো, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো, পরে আমাকে দিয়ে দিবে, বুঝলে? চলো আমরা জোড়া ইলিশ কিনতে যাই।
চলো যাওয়া যাক।